এক এক কলেজের বইয়ের লিস্টে এক এক রাইটারের নাম। আসলে কোন লেখকের বই পড়া উচিত? hsc লাইফে আমার কি একের অধিক লেখকের বই পড়া উচিত? আমার কি এই লেখকের বইগুলোর বাইরেও এক্সট্রা বই পড়া উচিত? ইঞ্জিনিয়ারিং পরীক্ষার জন্য কি আইআইটির কোশ্চেন সলভ করা উচিত? এই প্রশ্নগুলোর উত্তর দেব এখন। আচ্ছা, সো hsc সাতাইশ বা hsc ছাব্বিশ বা পঁচিশ যারা আছো, আমি আছি আব্দুল্লাহ আল নোমান, পড়াশোনা করছি dhaka medical কলেজে। এছাড়াও যেহেতু buet এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের চান্স পেয়েছিলাম, তাই তোমাদেরকে আশা করি সব কিছু নিয়েই একটা ওভারঅল আইডিয়া দিতে পারবো। সো যারা hsc সাতাশের আছো বা ছাব্বিশের আছো, যারা এখনও ইন্টারমিডিয়েট লাইফটা লিড করছো, তাদের জন্য আমার কয়েকটা বই সাজেশন হলো বিজ্ঞান বিভাগের জন্য। আমি আসলে বাংলা, ইংরেজি, আইসিটি নিয়ে এখন কথা বলছি না। বিজ্ঞান বিভাগের জন্য ভাই মাদার বুক বলতে একটা কথা আছে। সো মাদার বুকগুলো হলো ভাই আমাদের যে জীববিজ্ঞান প্রথম পত্র, সেই জন্য হাসান স্যার, জীববিজ্ঞান তৃতীয় পত্রের জন্য আজমল স্যার, আমাদের হাজারি স্যারের বই হলো কেমিস্ট্রি দুই পত্রের জন্যই, ফিজিক্সের দুইটা পত্রের জন্য ইসাক স্যার, ম্যাথের জন্য আমি কেতাবুদ্দিন পড়তাম আর রূপন্তী, দুইটা বই পড়তাম। সো আমি তোমাকে আবার রিপিট করি, জীববিজ্ঞান প্রথম পত্রে হাসান স্যার, জীববিজ্ঞান দ্বিতীয় পত্রে আজমল স্যার, রসায়ন দুইটাই প্রথম পত্র দ্বিতীয় পত্র হাজারি স্যারের বই, এবং পদার্থবিজ্ঞানের ক্ষেত্রে আমি কি পড়তাম ইসাক স্যারের বই, আর ম্যাথের ক্ষেত্রে কেতাব স্যার অথবা রূপন্তী স্যারের বই আমি এটা পড়তাম। এখন যদি আমি তোমাদেরকে বলি যে ভাই আমার কি একের অধিক লেখকের বই পড়া উচিত কিনা বা দরকার কিনা, ভাই দেখো কখনোই তোমার দেখবা না যে একটা বই থেকে আর একটা বইয়ের ইনফরমেশনে অনেক বেশি ডিফারেন্স, টপিক সেম, জাস্ট প্রেজেন্টেশনটা different, topic same, presentation different, কিছু নিউমেরিক্যাল ভ্যালু ডিফারেন্ট, কিছু তথ্য একটু উলট পালট করে দেওয়া, একটু আগে পিছে করে দেওয়া, কিছু রোগ বেশি দেওয়া, কিছু টেস্ট বেশি দেওয়া বায়োলজির ক্ষেত্রে। সো এই কিছু কিছু ডিফারেন্স, তোমার মেইন টপিক মূল থিম সেম। সো তুমি একটা রাইটারের বই পড়ো, আমি তোমাকে সাজেস্ট করব একটা রাইটারের বই পড়ো, মাদার বুক যেগুলো আছে সেগুলো পড়ো। ওকে, সো মাদার বুকগুলো কি? বায়োলজির ক্ষেত্রে অবশ্যই Hasan sir, Ajmal sir, medical ভর্তি পরীক্ষায় আমরা জানি অন্যান্য রাইটার থেকে প্রশ্ন হলেও এই দুইটা রাইটারকে আমরা সবসময় এগিয়ে রাখি, কারণ যুগ যুগ ধরে আমরা এটাকে মাদার বুক ধরে আসছি। এবং আসলে তুমি যদি ইনফরমেশনে গ্যাপের কথা মানে একটু কল্পনা করো ভাই, আসলে eighty to ninety percent information সব বই সেম। সো তুমি এই দুটার বই পড়ো, তোমার বেসিকটা বিল্ড আপ করো। কেমিস্ট্রির ক্ষেত্রে হাজার স্যারের বই, এক্সট্রা অনেকে কবির স্যারের বই পড়ে যারা medical অ্যাসপিরেন্ট, যারা ইঞ্জিনিয়ারিং অ্যাসপিরেন্ট তারা গুহ স্যারের বই পড়ে, পড়তে পারো, বাট আগে একটা বই শেষ করো ভাই, আগে একটা বই শেষ করে তারপরে যদি তোমার সময় থাকে তুমি অন্য রাইটারের বই পড়ো। ফিজিক্সের ক্ষেত্রে ইসাক স্যারের বইটা পড়বা, তার পাশাপাশি অনেকে তপন স্যারের বইটা পড়ে, আবার অনেকে শেলু স্যারের বইটাও পড়ে। আর ম্যাথের ক্ষেত্রে এস আহমদ স্যারের বই পড়ে অনেকে। আমি নিজে কেতাব স্যারের বই আর রূপন্তী প্রকাশনীর বই পড়তাম। রূপন্তী প্রকাশনীর বইগুলো অনেক গোছানো ছিল আমার কাছে মনে হয়েছে। সো এই যে চারটা সাবজেক্টের কথা বললাম, এখন ভাই এই একাডেমিকের পড়ার সাথে অ্যাডমিশনে পড়ার ডিফারেন্সটা কোথায়? আমার কি অ্যাডমিশনের জন্য অতিরিক্ত কিছু পড়তে হবে? আইআইটির কোশ্চেন সলভ করতে হবে, জিই সলভ করতে হবে? ভাই না, কোনো দরকার নাই এখন আপাতত। তুমি যদি একটা ইন্টারমিডিয়েটের স্টুডেন্ট হয়ে থাকো, তোমার জন্য এখন সর্বপ্রথম যেটা কাজ সেটা হলো এই bangladesh এর লেখকের এই মাদার বুকগুলো একটা করে বই একটা পেপারের জন্য শেষ করা, বেসিক কনসেপ্ট আয়ত্ত করা, নিজেকে মাস্টার করা এইসব বিষয়ে। That's enough for you for now. Okay, so আপাতত একটা করে বই পড়বা, আপাতত সহজ জিনিসগুলো কভার করবা, এরপরে তুমি এক্সট্রায় চলে যাবা। এছাড়া তোমার এক্সট্রায় যাওয়ার কোনো প্রয়োজন নাই। অনেকে বলে যে ইঞ্জিনিয়ারিংয়ের জন্য আইআইটি কোশ্চেন সলভ না করলে হয় না। আবারে এই ডিউইতে আমরা যখন পরীক্ষা দিছি ওই একুশ বাইশ সেশনে, তখন আইআইটি থেকে চারটা প্রশ্ন আসছে ফিজিক্সে, মানে আইআইটির আগের প্রিভিয়াস ইয়ার কোশ্চেন থেকে। তাই বলে আমি কি ডিউতে চান্স পাইনি? দুশো তেইশতম হয়েছিলাম। শুধু একটা কথা মাথায় রাখবা, সহজ জিনিস ভুল করলে চান্স মিস যায়, কঠিন জিনিস ভুল করলে পজিশন পিছায়। তোমার আগে এনশিওর করতে হবে চান্স, তোমার আগে এনশিওর করতে হবে hsc তে জিপিএ ফাইভ। That's why তোমাকে আগে তোমার বেসিক বিল্ড আপ করতে হবে, কনসেপ্ট বিল্ড আপ করতে হবে, একদম ঝালাপালা করতে হবে সব টপিক, তারপরে তুমি এসে এক্সট্রা এটার ইনফো এগুলো নিয়ে ভাবতে পারো। বাট তোমার আগে এই যে বেসিকটাই বিল্ড আপ হয় নাই, তুমি আগেই চলে যাচ্ছ অন্যান্য জায়গায়, মানে তোমার এই ফাউন্ডেশন নাই, তুমি দশতলা করে ফেলতে চাচ্ছ, তারপর দেখবে হুট করে ভেঙে চলে গেছে। যে কোনো একটা কিছুর জন্য একটা স্ট্রং ফাউন্ডেশন প্রয়োজন। সো স্ট্রং ফাউন্ডেশনটা করার চেষ্টা করো। স্ট্রং ফাউন্ডেশনটা গড়ে ওঠার পরে এরপরে আমরা এগিয়ে যাব আমাদের ভবিষ্যতে যদি এক্সট্রা কিছু লাগে সেটা নিয়ে। সো যারা অতিরিক্ত পড়া নিয়ে একটু কনফিউজ যে ভাই কোন রাইটারের বই পড়বো কোন রাইটারের বই পড়বো না, আমার কথা একটা রাইটারের বই পড়ো, এক্সট্রা কিচ্ছু দরকার নাই। আমাদের যে কোশ্চেন ব্যাঙ্কগুলো রয়েছে, medical question bank, varsity question bank, engineering question bank, বা তোমার যেটা টার্গেট সেটার কোশ্চেন ব্যাংক সলভ করো, ওইটা টাইপের ম্যাথ করো, যত উদাহরণ আছে ইসাক স্যারের বইয়ের পেছনে যতগুলো ম্যাথ আছে সব সলভ করো। এর বাইরে খুব কম আসবে কোশ্চেন। এবং তুমি যদি buet এর কোশ্চেন দেখো, buet এর কোশ্চেনে দেখবা যে ভাই জাস্ট নাম্বার বা নিউমেরিক্যাল ভ্যালুগুলো ডিফারেন্স, বাট টাইপগুলো কিন্তু মোটামুটি সেম। সো এই জায়গায় মাথা ঘাবড়ানোর কিচ্ছু নাই, তুমি যদি বুঝে বুঝে পড়ো তুমি এমনিই পারবে। সো একটা রাইটারে বই পড়বা, বইয়ের রাইটারগুলোর নাম বলে দিয়েছি, এক্সট্রা ইনফরমেশন এখন আপাতত এত ভাবার দরকার নাই। আর যার যার কলেজে যে যেই বই বলুক ওগুলো পড়তে পারো, বাট তোমার যদি মনে হয় যে আসলে আমি ওইটার বাইরে মেইন বইগুলো পড়বো, তাহলে মেইন বই হলো এগুলা, যেগুলো আমরা ভবিষ্যতে admission এ যখন যাবা, তোমরা যারা এখন অলরেডি admission আছো হয়তো তারা হয়তো এখন বুঝতে পারতেছো যে না, আমার আসলে এই লেখকের বইগুলো আগে থেকে পড়া উচিত ছিল, আমার হয়তো ওই লেখকের বই বাদে। সো এটা যাতে পরে রিয়েলাইজ করতে না হয়, এখন এটা পড়ে ফেলো এবং এটা তোমাকে ভবিষ্যতে অনেক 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 হেল্প করবে। ওকে, সো দেখা হবে আবার, আসসালামু আলাইকুম।